মানুষের সময় বদলায়, পরিস্থিতি বদলায়। এই যে দেখেন না, গত বছর ঠিক এই ডিসেম্বর মাসে আমরা এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলাম। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। আমরা যখন এই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছিলাম তখন এই ঘরে রাখার মতো একটা হাঁড়িও ছিল না। কিন্তু দেখেন এই গত এক বছরে আমার আম্মু তিলে তিলে ধৈর্য নিয়ে এই ফ্ল্যাটটাকে কত সুন্দর করে আস্তে আস্তে সাজিয়েছে। এই যে আমার ভিডিওতে আপনারা দেখেন, আমি একটু একটু করে কাজ করি। এই কাজগুলো কার কাছ থেকে শিখা জানেন? শুধু আমার মায়ের কাছ থেকে। আমি শুধু আমার মায়ের কাছ থেকে কাজের জন্য অনুপ্রেরণা পাই। আম্মু আমাকে অনেক সাহায্য যোগায়। আম্মু সব সময় একটা কথা বলে, কাজকে কখনো ভয় পাবে না, যেখানে কাজ আছে সেখানে ভাতও আছে। এই জন্য আমি কাজকে কখনো ভয় পাই না। আম্মু আমাদের ঘরের এই সোফাগুলা অনেক শখ করে বানিয়েছে। এই সোফাগুলো আম্মুর অনেক শখের জিনিস। এই শখের জিনিসগুলো যেন অতি সহজে নষ্ট না হয়ে যায়, সেই জন্য আম্মু সোফার কাভার অর্ডার করেছিল স্মার্ট জোন এই পেজ থেকে। আপনারা তো সবাই জানেন স্মার্ট জোন আম্মুর একটা আস্থার পেজ। এর আগে ওই স্মার্ট জোন থেকে আমার আম্মু চারটা কমফোর্ট সেট নিয়েছে এই শীতের জন্য। আলহামদুলিল্লাহ কমফোর্ট সেট গুলো অনেক ভালো ছিল। চারটা কমফোর্ট সেটের মধ্যে একটা আমার নানুকে দিয়েছিলাম, একটা আমার দাদা ভাইকে দিয়েছিলাম, আর দুটো আমাদের ঘরের জন্য রেখেছিলাম। স্মার্ট জোন থেকে আমরা অন্য অন্য প্রোডাক্টও নিয়েছিলাম, যেমন বাচ্চাদের কাঁথা, ডাইনিং চেয়ার, টেবিলের কাভার, আরো অনেক কিছু। এখন যে সোফার কাভার গুলো নিলাম, সোফার কাভার গুলো আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমার কমফোর্ট সেটের আগের ভিডিও গুলো দেখে আপনারা অনেক ইনবক্স করেন, কমেন্ট করেন আমি কমফোর্ট সেট গুলো কোথা থেকে নিয়েছিলাম। আমি বরাবরই আপনাদেরকে বলে দিই, স্মার্ট জোন এই পেজ থেকে নিয়েছি। আমি আবারও আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে একটু চেক করে নেবেন। তো খালামুঞ্জি মিলে সোফার কাভার গুলো লাগিয়ে নিচ্ছিলাম। প্রথমে কিভাবে লাগাতে হয় বুঝতে পারতেছিলাম না, তারপর ঠিকঠাক ভাবে সোফার কাভার গুলো পরালাম। এই সোফার কাভার গুলো লাগালে প্রথমত সোফা তাড়াতাড়ি ময়লা হবে না, আর সোফা গুলো নষ্ট হবে না, সোফা গুলো ধুলাবালির থেকে সুরক্ষিত থাকবে। আর আমি তো একজন আছি, সোফা বসলে পা না উঠিয়ে বসতেই পারি না। ঘরে সোফা আনার পর থেকে এই সোফাতে বসেই আমি খাই, এই সোফাতেই ঘুমাই, এই সোফাতে বসেই পড়াশোনা করি। আমার জন্যই আম্মু সোফার কাভার গুলো তাড়াতাড়ি অর্ডার করেছিল। আম্মু বলে আমি নাকি দুষ্টু। আচ্ছা বলেন তো, সোফা গুলো বানিয়েছে আমি বসবো না? শুধু কি সাজিয়ে রাখলেই হবে? এত টাকা দিয়ে বানিয়ে এনে যদি ইউজই না করতে পারি, যদি মনে তৃপ্তি না মেটাতে পারি, তাহলে এগুলো ঘরে রেখে তো কোনো লাভ নেই। আমার কথার সাথে কি আপনারা একমত? যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের সোফার কাভার গুলো আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।